হেনা তুমি কোথায় হেনা?
হ্যাঁ আজকে তকরে বাইরে আছে মানজা মঞ্জা আরে অ্যালবাম।
আর হেনা কোথায়? হেনা।
কি রুমবার খেত যে লাগাইলো, একটা হচ্ছে হিরো আলমের মতন চিকুন, আর একটা হচ্ছে লাইলার মতন মোড়া। মাঞ্জা টাঞ্জা লই এলছে, যাই একটু টিকটক চালাই গা।
মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি।
চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা বাড়িঘর এত সাজানো কেন?
মানুষের হেনার মধ্যে কি যে পাইলো, টিকটকটা একেবারে পচাই লাইছে হেনারে দিয়া। যাই একটু ফেসবুকে যাই।
চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা চাচা বাড়িঘর এত সাজানো কেন?
ইউটিউবের কি অবস্থা?
চাচা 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 এত সাজানো কেন?
হেনা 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 হেনা, জীবনটা তেনা তেনা বানাই লাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
যাই একটা চা খাই গিয়া, মুখটা একেবারে চুপ হয়ে গেছে।
সারাদিন খালি বাকি আর বাকি। ভাই সাডা লইন।
এবার একটা চা দাও তো।
ভাই সাডা লইন।
ভাইয়া টিভিটা ছাড়ো না।
চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনা।
ফেসবুক টিকটক যেখানে যাই এখানে শুধু হেনা হেনা হেনা। কি তোদের নানি লাগে রে?
তোর চা তুই খা। রে ভাই আমার বিলটা দে যাই। আইছে হেনার গান বন্ধ করতো। যাইন যাইন যাইন, আপনার মতো কাস্টমারের দরকার নাই, তাও হেনার গান বন্ধ করুন যেত না। 5 টাকার চারা বানাইছি, যাইন আমার চা আমি খাই।
দেশটার মধ্যে কি শুরু হইলো, হেনা যন্ত্রণাই আর বাঁচাইলো না। হেনা হেনা হেনা, মানুষ কি যে পাইলো এই হেনার মধ্যে আমি নিজে বুঝে পাইনি।
বন্ধু বন্ধু হেনা তো এখন ভাইরাল, ল হেনার হলে একটা ভিডিও বানাই, ভিডিও বানাইলি বেটা একবার দেখবি মিলিয়ন মিলিয়ন ভিউ। ল ক্যামেরা লে খারো ভিডিও বানাই।
চাচা হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
হেনা যদি আমারই না হয়।
দেখো তুই কারবারটা, এই মুখ পুরাই কয় কি, এই পৃথিবীর ভাই আগুন লাগাই দিব। হ্যাঁ বাপের এই পৃথিবী খারাপ তো দূরে কুটাই যাচ্ছি।
হেনা, হেনা তুমি কোথায় হেনা?
খারাপ আজকে তকরে তকরে বাইরে আছে মানজা মঞ্জা আরে অ্যালবাম তোরা দিয়ে আর কোনোদিন দেখছি কি পাইছিস তোরা হেনার ভিতর? হেনা হেনা হেনা।
আচ্ছা বন্ধু, তুই না একলা একলা বসে রয়েছিস কে?
আর কোষ না, সকালবেলায় ফেসবুকে ঢুকছি সেখানেও হেনা, টিকটকে ঢুকছি সেখানেও না, মনের দুঃখটা যায় ইউটিউবে ঢুকলাম যেখানে মনে হয় পাওয়া যাবে না, সেখানেও হেনা, চা খাইতে গেছি সেখানেও হেনা।
হ বন্ধু, ঠিকই কইছ, সব জায়গাত খালি হেনা আর হেনা, হেনার জ্বালা আর বাসন যাইতাছে না।
চাচা আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।